নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের জমিতে যাচ্ছি, জমি থেকে টাটকা পালং শাক তুলবো আর সঙ্গে ছোট মাছ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর পালং শাক হয়েছে, একেবারে টাটকা। আর এরকম টাটকা জিনিস কিন্তু তুলে খাওয়ার মজাটাই অনেক আলাদা। এই জমিটাতে শীতে খাওয়ার মতো প্রায় সব সবজিই করা হয়। এখানে পালং শাক আছে, আর পাশে দেখুন এই যে রসুন গাছ লাগানো হয়েছে, পেঁয়াজ আছে, তার পাশে আছে ধনে পাতা, আর ওই পাশে আছে লাপা শাক, তার উপরে আছে লাউ শাক, সবই মোটামুটি আছে। বেশ অনেকগুলোই শাক তুলে নিয়েছি, আর এই দিয়ে রান্নাটা হয়ে যাবে। তবে যাওয়ার সময় ওখান থেকে কয়েকটা ধনে পাতা নিয়ে যাব, রান্নায় ধনে পাতাটাও দেবো, খেতে ভালো লাগবে। শাকটা তুলে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে ধনে পাতাটাও ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোট মাছ, ছোট মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর কয়েকটা একটা বেগুন কেটে নিয়েছি। এবারে রান্নাটা ঝটপট হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে কড়াইতে সর্ষের তেল দেবো। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা খুবই ছোট, তবে খেতে কিন্তু দারুণ লাগে এই মাছটা। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে বেগুনটাও হালকা করে ভেজে নেব। এর উপরেই দেবো সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। বেগুনটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি শাকটা কেটে নিচ্ছি। একেবারে কচি শাক বড় বড় করে কেটে নিলাম, আর এইভাবেই খেতে ভালো লাগবে। শাকটা কেটে নিয়েছি, আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দেবো শাকটা। ফোড়নের জন্য কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এবারে গোটা জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। জিরা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বেটে রাখা আদা আর জিরা। এবার এর উপরে শাকটা দেবো। ফোড়নের উপরে শাকটা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে দেবো ভেজে রাখা বেগুন। বেগুন আর শাকটা আরো দুই মিনিট রান্না করে নিলাম। এবারে জল দেব। এবারে বড় কোঠা পর্যন্ত রান্না করে নেব। বলক উঠে গেছে, এবারে লবণ দেব। আর সবকিছুতে অল্প অল্প করে লবণ দেওয়া ছিল, তাই লবণটা পরে দিলাম। লবণ দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে মাছ আর ধনে পাতা কুচিটা দেবো।
মাছটা দিয়ে আর দুই মিনিট রান্না করে নিয়েছি। পালং শাকের ঝোল শাক একবারে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ছোট মাছ দিয়ে পালং শাকের ঝোল শাক, এটা দারুণ টেস্টি একটা রান্না আর খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একদিন হলেও ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল রান্নাটা। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।